লাস্ট বলেছিলেন যে আগের বছর যে দুর্গাপুজো হবে তার আগেই দিয়ে দেবেন, কিন্তু এখনও দুর্গাপুজো তো অতিক্রান্ত, পরবর্তী এক বছর হতে চললো, দুর্গাপুজো আসতে চললো, কিন্তু এখনও দিচ্ছেন না। প্রভিশনাল আনসার কি দিয়েছেন, মানে নিশ্চয়ই রেডি আছে সব কিছু দেওয়ার মতো, ফাইনাল আনসার কির মতো, কিন্তু দিচ্ছেন না কেন? উনি সভাপতি মশাই বলতে পারবেন। এদিকে বাইশের টেট, ওনাদের যদি ইন্টারভিউ হয়ে যায় আমরা কিন্তু ইন্টারভিউ সুযোগ আর পাবো না। তাই অতিলম্বে রেজাল্ট বের করতে বের করার আমি অনুরোধ করবো, বের বের করানো যায় এবং বাইশ এবং তেইশ যেন একসাথে ইন্টারভিউতে আমরা সুযোগ পাই।
পর্ষদ সভাপতি আমাদের আশ্বস্ত করেছেন যে তোমাদের রেজাল্ট রেডি আছে। তখন বলছিল যে ওবিসি জোটে আটকে আছে, কিন্তু ওবিসি কোনো জোট একটা ইস্যু নয়, কারণ ওবিসি কেস হওয়ার আগে আমাদের রেজাল্ট আমরা পরীক্ষা দিয়ে দিয়েছি, তখন কোনো সমস্যা থাকেনি। তাছাড়া এখন বর্তমানেও এখন বর্তমানেও কোনো আইনি জটিলতা নেই। তাই আমরা পর্ষদের কাছে কর জোরে আবেদন করছি যে এখন যেহেতু আইনি জটিলতা নেই এবং আপনি আশ্বাস দিয়েছিলেন যে ওবিসি জোট কেটে গেলেই আমরা রেজাল্ট পাবলিশ করব, তাই আপনার কাছে অনুরোধ অতি দ্রুত আজকের মধ্যে ফাইনাল অ্যান্সার কি সহ যাতে রেজাল্টটা প্রকাশ করা হয়।